নমস্কার বন্ধুরা, বন বিভাগে নিয়োগ হতে চলেছে 2025-এ বহু সংখ্যক কর্মী। নোটিশ জারি হয়ে গেল এবং এখানে বেতন থাকছে 21,700 টাকা থেকে 69,000 টাকা এবং আবেদনের শেষ তারিখ 19শে সেপ্টেম্বর। তোমাদের শারীরিক সুস্থতা বজায় রেখে এখানে পরীক্ষা নিরীক্ষা হবে পুরুষ ও নারী নির্বিশেষে এবং স্থায়ী চাকরির দারুণ সুযোগ সেন্ট্রাল গভর্নমেন্ট এর পক্ষ থেকে। তাহলে চলো 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে এবং তার হাত ধরে লাইক ও শেয়ার করতে ভুলো না। ফর্ম ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ এবং শারীরিক সুস্থতার জন্য কী কী মাপকাঠি আছে সমস্তটাই তোমরা জানতে পারবে 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে। এই দেখো, এখানে ফিজিক্যাল ফিটনেস ছেলেদের ক্ষেত্রে যেটা হবে, হাইট তোমাদের হতে হবে 163 সেমি এবং চেস্ট তোমাদের ফুলিয়ে 54 সেমি এবং এক্সটেনশন হতে হবে। এবং ফিমেলদের ক্ষেত্রে ক্যান্ডিডেটদের এখানে হাইট হতে হবে 150 সেমি এবং চেস্ট ফুলিয়ে এখানে 79 সেমি এবং মেলেদের হাইট এখানে 152 সেমি এবং ফিমেলদের 140 সেমি হতে হবে। ফর্ম ফিল আপের পরে চলে আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্টেন্ট ডকুমেন্টস। হ্যাঁ, এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টসে তোমার লাগবে 10 এবং 12 পাসের মার্কশিট এবং ডিপ্লোমা এবং ডিগ্রি সার্টিফিকেট, এছাড়া তোমার photo ID, valid photo ID এবং আধার কার্ডের জেরক্স এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি এবং সিগনেচার স্ক্যান্ড ফটো এবং তার সাথে তোমার হেলথ যে ফিটনেস সার্টিফিকেট সেটাও জমা দিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি ভালো করে দেখে তারপরে অনলাইনে ওয়েবসাইটে লগ ইন করো। গ্রুপ সি সেন্ট্রাল সিভিল সার্ভিসে এখানে স্যালারি প্রথমে থাকছে শুরু থেকে 21,700 টাকা থেকে 69,000 টাকা পর্যন্ত এবং গ্রুপ সি কোয়ালিফিকেশান অনুযায়ী এখানে রিক্রুট করা হবে এবং গ্রুপ অনুযায়ী এখানে স্যালারিও বিভিন্ন হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েরাই এখানে আবেদন করতে পারো বন দপ্তরে। এবং 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। আসছি আরও নতুন নতুন জব আপডেট নিয়ে। ধন্যবাদ।